নমস্কার বন্ধুরা, আজকে একটি খুবই উপাদেয় খাবার তৈরি করব। এটা পশ্চিমবঙ্গের খাবার, আমার শাশুড়ির থেকে আমি এটা শিখেছি। সেটা হলো এই যে তিল দেখছেন, তিল বাটা, এটা অতিরিক্ত সুস্বাদু খাবার। এর জন্য কিছুটা তিল নিয়েছি আমি। তিল ধুয়ে ভালো করে বেটে নিতে হবে। এই যে এরকম করে, এইরকম করে তিলটা বেটে নিয়েছি। নিয়ে এর সঙ্গে লাগবে বেশি কিছু উপকরণ নয়, এই দুটো পেঁয়াজ নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা, নুন আর নিয়েছি হলুদ, আর 2 চামচ সর্ষের তেল নিয়েছি। এবার এগুলোকে ভাজবো। এবারে তেল গরম হয়ে গেছে, এতে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তিলগুলো বেশ, পেঁয়াজগুলো বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এরপর এর মধ্যে আমি তিল লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো বেটে রাখা তিলটা। তিলটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব মিক্সি ধুয়ে রাখা, বাটি ধুয়ে রাখা তিলের জলটা। এরপর দেব ছোট 1 চামচ হলুদ, ছোট 2 চামচ নুন। এবার ভালো করে বেশ রান্না করতে হবে অনেকক্ষণ ধরে। প্রায় হয়ে এসছে তিল ভাজা। এরকম ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে আর বেশ মাঝে মাঝেই নেড়ে নেড়ে দিতে হবে, নাহলে কড়াতে লেগে যায় খুব। আর যদি খুব বেশি লেগে যায় একটু জল দিয়ে ভাজতে থাকবেন। এবার প্রায় হয়ে এসেছে। এইভাবে তৈরি করে ফেললাম অতি উপাদেয় তিল আর পেঁয়াজ ভাজা।
আরেকটা কথা বলে রাখি, এখানে এটা করা সম্ভব কেন কি তিল যেহেতু আমরা নিজেদের জমি থেকে পাই, নাহলে এটা একটুখানি এক্সপেন্সিভ হয়ে যায়। তবুও আপনারা অল্প করে হলেও চেষ্টা করে দেখবেন, দারুণ টেস্টি খেতে। আজ তবে এটুকু বন্ধুরা, বাই বাই।